মা, ও মা, আমি বাইরে যাচ্ছি, আমাকে কেমন লাগছে বলো তো? মা, কি সুন্দর লাগতেছে আমার মাইয়ারে। যাও মা, যাও, যাও, বাইরে যাও, যাও, কাজ কাম শেষ করে আয়ো। এটা গ্যাস্ট্রিকের ওষুধ না? হ্যাঁ, ওটাই গ্যাস্ট্রিকের ওষুধ, টাইম মতো খেয়ে নিও। আমার ফিরতে একটু রাত হবে। হ্যাঁ, গেলাম, টাটা। আচ্ছা, আমি খাইনি মনে, তুমি যাও মা, বাইরে যাও, যাও। আম্মা, আম্মা, আমি একটু বাইরে যেতেছি, আমার একটু কাজ আছে। এ কি অবস্থা তোমার? এটা কি পরে বাইরে যেতেছো তুমি? হ্যাঁ, ঘরে কি কাপড় চোপড় নাই? বোরকা নাই? বোরকা পরে যেতে পারো না? শোনো, আমার ঘরে এটি চলবো না। বাপ মা শিক্ষা দেয় নাই যে বোরকা পরে বাইরে যাওয়ার লাগে? এটা কি প্যান্ট গেঞ্জি পরে বাইরে যেতেছো? বোরকা পরে আহো, বোরকা পরে বাইরে যাও। আপনার মেয়ে যে একটু আগে বাইরে গেল, কি পরে গেল ওটা দেখেন নাই? আমার মায়ের লগে জোড়া তোমার? হ্যাঁ, আমার মায়ের লগে জোড়া? কা কয় ময়ূরের লগে পাল্লা দিতা হো তুমি? হ্যাঁ, আমার মায়ের লগে জোড়া তোমার? আমার মায়ে যা মন চায় তা পরবো, আমার মায়ের দরকার হলে কাপড় চোপড় না হিন্দা বাইরে যাইবো। তোমার কি? তুমি বোরকা হিন্দা বাইরে যাইবা? আমার ঘরে এত রং ঢং চলবো না, কয়ে দিলাম। বাপ মা শিক্ষা দেয় না এটা।
আমি পারি না, আর পারি না। আমি
শোনেন ভাবি, আপনাকে কপাল, রাজকপাল লইয়া দুনিয়াতে আইছেন। আপনি যে শাশুড়ি পাইছেন, এটা আপনার সাত কপালের ভাগ্য যে এমন শাশুড়ি পাইছেন। আমার মার মতন মানুষ হয় দুনিয়াতে? আমার মা পৃথিবীর শ্রেষ্ঠ মা। আমার মার মতন মা এই পৃথিবীতে নাই। আপনার সাত কপালের ভাগ্য যে আপনি আমার মার মতন শাশুড়ি পাইছেন। হ্যাঁ গো ননদিনী, আমার রাজকপাল নিয়ে দুনিয়াতে আসি যে আমি আপনার মার মতন শাশুড়ি পাইছি। এত ভালো শাশুড়ি দুনিয়াতে হয় না। আমি তাহাজ্জুদের নামাজ পড়ে আপনার জন্য দোয়া করি, আপনার মায়ের মতো একজন শাশুড়ি আপনার কপালে জুটুক। কে বৌমা, আমার মায়ের কপালে আমার মতন শাশুড়ি জুটবো কে লিগা? কেন আম্মা, আপনার মেয়ের কপালে আপনার মতো শাশুড়ি কেন জুটবো না? আপনার মেয়েই তো বললো যে আমার নাকি সাত কপালের ভাগ্য। তা আপনার মেয়ের ভাগ্যটা এমন দুর্ভাগ্য হইব কেন? আপনি দোয়া করেন আপনার মতন একটা শাশুড়ি যেন আপনার মেয়ের কপালে জুটে, বুঝেন নাই? বৌমা, তুমি আমার কোন জিনিসটা বদলাইতে চাও মা? না আম্মা, আপনার কিচ্ছু বদলানো লাগবে না। আপনি যেমন আছেন আপনি তেমনই থাকবেন সব সময়। আপনি রূপবতী, গুণবতী, বুদ্ধিমতী। আপনি কি সুন্দর বুদ্ধিমতী, ঠান্ডা মাথায় আমার জামাইয়ের সাথে আর আমার সাথে ঝগড়া লাগিয়ে দেন। আপনার যে কি সুন্দর বুদ্ধি আম্মা, আপনার কোনো চেঞ্জ হওয়ার দরকার নেই আম্মা। আপনি যেমন আছেন ঠিক তেমনই থাকবেন। আপনি আমাকে যেই মায়া করেন, কি সুন্দর আচার আচরণ আপনার, আপনার মুখের ভাষা কি সুন্দর মধুর কথা আপনার। আমাকে তো ধমক দেওয়া ছাড়া কথাই বলেন না আম্মা, কি সুন্দর ব্যবহার আপনার। আপনি যেমন আছেন আপনি তেমনই থাকবেন। তাহলে তুমি তোমার কোন জিনিসটা বদলাইতে চাও? মিথ্যা কথা বলা আম্মা।
আম্মা, আমি যদি কালা হইতাম তাও কি আপনার ছেলের বউ বানাইতেন আমারে? না, বিয়া করাইতাম না। তুমি কালা, আমি কালা, আমার পোলায় কালা, তারপর আমার নাতি নাতকুরগুলো কি হইতো? আর আমার বাবা যদি একটা প্রাইভেট কার দিত তাও বিয়া করাইতাম না। ওই প্রাইভেট কারের চক্করে আমার নাতিন জামাইরে হেলিকপ্টার দেওয়া লাগতো।